Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ফোরের চতুর্থ শ্রেণীর, আমরা কোন ক্লাসে দেখব? চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বিষয়ে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার। শেষ অবধি দেখবে। আর এরকম গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার সেট আমরা কিন্তু এটা প্রথম নয়, এটা আমাদের কুড়ি নম্বর সেট। অর্থাৎ যারা আজকেই প্রথম ভিডিও দেখছো তারা কিন্তু মিস করে গেছো। এক থেকে উনিশ, এক দুই তিন চার করে আমরা একটা একটা করে ধরে প্রত্যেকটা সেট করে দিয়েছি, যাতে আর মিস না হয়। সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, কারণ আমি তোমাদের জন্য প্রতিনিয়ত প্রত্যেকটা পেজ ধরে ধরে পড়াশোনা কিন্তু তোমাদের করিয়ে দিই। আর পড়ার শেষে প্রত্যেকটা টার্মের ঠিক এক দেড় মাস আগে থেকে আমি কোশ্চেন পেপার তোমাদের জন্য রেডি করে নিয়ে চলে আসি। আজকে নিয়ে এসেছি আমাদের পরিবেশের বিষয়ের উপর একটি প্রশ্নপত্র। আচ্ছা, তোমাদের জানতে হবে দ্বিতীয় পর্বের পরীক্ষা কত নম্বরে হয়? দ্বিতীয় পর্বের পরীক্ষা হয় কুড়ি নম্বরে, সময় থাকে চল্লিশ মিনিট। আমরা খুব ভালো করে বুঝে নেব, কুড়ি মিনিট কুড়ি চল্লিশ মিনিট তো লাগবেই না, দ আট দশ মিনিটের মধ্যে তোমরা সব উত্তর করে নিতে পারবে। কি এরকম ফার্স্ট হতে চাও? কুড়ির মধ্যে কুড়ি কি পেতে চাও? তাহলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। আর যারা ভাবছো যে আমি পশ্চিমবঙ্গের এই প্রান্ত থেকে স্যারের সঙ্গে class করব, কোনো ব্যাপার নেই, তোমাদের জন্য আমার হাত খোলা আছে। তোমরা দেখো ভিডিও ডিসক্রিপশানে দেখো অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, অ্যাপটার নাম আমার চ্যানেলের নামই homework online classroom অ্যাপ। তোমরা ওখানে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে আমার সঙ্গে জুড়ে যেতে পারো। তো চলো আমরা আর দেরি না করে এখনই আমাদের এই কুড়ি নম্বর কোশ্চেন সেটটা, আমাদের পরিবেশের বিষয়ে যে কোশ্চেন সেট, সেটা আমরা আলোচনা শুরু করি। তাহলে দেখো তো এখানে একেরটা কি বলেছে, সঠিক ঠিক উত্তর নির্বাচন করো, যেটা ঠিক সেটাতে আমাদের টিক মারতে হবে। সকালবেলায় আমাদের ছায়া, তো সকালবেলায় পূর্ব দিকে সূর্য ওঠে, পূর্ব দিকে যদি সূর্য ওঠে, এখানে যদি আমরা দাঁড়াই তাহলে আমাদের ছায়াটা কোন দিকে পড়বে? এটা পূর্ব দিক, ছায়াটা আমাদের মাথার উপর থেকে এই দিকে পড়বে। এটা কোন দিক? যেদিকে সূর্য তার বিপরীত দিক পশ্চিম দিক, তাহলে আমাদের ছায়া পশ্চিম দিকে পড়বে। বুঝতে পারলে? যেদিকে সূর্য থাকবে, যেদিকে আলো থাকবে তার বিপরীত দিকে ছায়া পড়বে। মানুষ প্রথম লোহা পেয়েছিল মাটি থেকে, উল্কাপিণ্ড থেকে, না খনিজ থেকে, না গুহা থেকে? একদম ঠিক, এটা উল্কাপিণ্ড থেকে পেয়েছিল। আচ্ছা, একটি কুটির শিল্পের উদাহরণ দাও। ঘরের ভেতর হয় এরকম একটা শিল্প। রেল ইঞ্জিন তো বিরাট বড় শিল্প, বড় মাঠে জুড়ে আমরা দেখেছি। আচার শিল্প, এইটা কিন্তু মা ঠাকুমারা করতে পারে, বয়ামে ভরে করে নিয়ে বিক্রি করতে পারে, এটা ঘরের ভেতর তৈরি হয়। জাহাজ শিল্প বড়, মোটর গাড়ি শিল্পও বড়। পৃথিবীর উপগ্রহ হলো, পৃথিবীর পাশে একটা গ্রহ, একটা উপগ্রহ ঘুরছে, যেটাকে আমরা মামা বলি, যেটার আলো আমাদের রাতের বেলায় গায়ে এসে পড়ে। আশা করি তোমরা বুঝে গেছো আমার আকার ইঙ্গিতে কথাগুলো। এটা হচ্ছে চন্দ্র বা চাঁদ। কি লিখবো, চাঁদ লিখবো না চন্দ্র লিখবো? দুটোই ঠিক। ছয় চন্দ্র আকার দ চাঁদ, চাঁদ মামা।
টয় ট্রেন দেখতে পাওয়া যায়। আমরা কোন জায়গায় গেলে অবশ্যই টয় ট্রেন চাপবো? পার্কে থাকে, কিন্তু একদম প্রফেশনাল টয় ট্রেন অনেক লোক চাপা যায়, এটা দেখা যায় দার্জিলিংয়ে। কোথায় বলো তো? দার্জিলিংয়ে। আমরা পড়ানোর সময় দেখেছিলাম দার্জিলিংয়ে টয় ট্রেন চাপা যায়। কি পড়েছিলে পেজ টু পেজ? আমরা প্রত্যেকটা বিষয়ে পেজ টু পেজ পড়া করে নিয়েছি বলে কিন্তু আজকে চটপট উত্তরগুলো পারছি। তোমরা যদি এরকম চটপট উত্তর পেতে চাও বা পারতে চাও, নিজে নিজেই সব কোশ্চেনের উত্তর পারতে চাও, তাহলে আমার সঙ্গে অবশ্যই কি করবে, অ্যাপটা ডাউনলোড করে আমার সঙ্গে জুড়ে যাবে। আচ্ছা, তিনেরটা দেখো, ঠিক বাক্যের পাশে রাইট দাও আর ভুল হলে কাটা দাও। আমাদের ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা, একদম ঠিক, প্রথম রাকেশ শর্মাজি আমাদের ভারতবর্ষ থেকে গেছিল। টুল হলো মাঝারি যন্ত্রপত্র, ছোটোখাটো যন্ত্রপত্র বা মাঝারি যন্ত্র যন্ত্রপাতিকে টুল বলে, ঠিকই আছে। মালাকার পটচিত্র আঁকেন, এটা ভুল। মালাকাররা মালার বিভিন্ন রকম ডিজাইন তৈরি করেন। তাহলে দুটো ভুল একটা কাটা। চারেরটা দেখো তো, একটি বাক্যে উত্তর দাও, এক কথায় উত্তর দিতে হবে, মানে একটা পুরো বাক্যে যেন উত্তরটা হয়ে যায়। শনি গ্রহের সন্ধানে কোন যান যায়? তাহলে একটা এটা লিখতে হবে, শনি গ্রহের সন্ধানে, মনে পড়ছে তোমাদের? একটু ভাবো, শনি গ্রহের সন্ধানে ক্যাসিনি বলে একটা উপগ্রহ পাঠানো হয়েছিল, ক্যাসিনি, ক্যাসিনি নামক উপগ্রহ যায়, ক্যাসিনি উপগ্রহ গিয়েছিল, গিয়েছে করে দাও, গিয়েছে আছে, গিয়েছেই করব। আদিম মানুষ খবর দেওয়া নেওয়ার জন্য কোন প্রাণী ব্যবহার করতো? আমরা জানি একটা গানও আছে, কবুতর যা যা যা, এটা হচ্ছে পায়রা, পায়রাকে ব্যবহার করতো। পায়রাকে আদিম মানুষ মানুষ খবর দেওয়া নেওয়ার কাজে ব্যবহার করত, খবর দেওয়া নেওয়ার কাজে ব্যবহার করত। আচ্ছা, গাজন উৎসব কখন হয়? শিবের গাজন উৎসব হয়, এটা ঠিক চৈত্র সংক্রান্তিতে হয়, চৈত্র মাসের সংক্রান্তিতে, ঠিক আছে, চৈত্র সংক্রান্তি, অনেক নাম আছে। চৈত্র সংক্রান্তিতে গাজন উৎসব হয়, চড়ক পূজাতে গাজন উৎসব হয়, গাজন উৎসব হয় বা চড়ক পূজাতে গাজন উৎসব হয়, এটা লিখতে পারো। অনেক জায়গায় বড় বড় গাজন হয়েছে। আমার সঙ্গে যারা কথা বলে তারা তো গাজনের দিন একদম এক্সাইটেড ছিল, আমাকে অনেক গল্প বলেছে। তোমরা দেখো ভিডিওগুলো আগেগুলো, পরিবেশ পরিবেশ বা অন্যান্য বিষয়ে দেখো, বিভিন্ন তোমাদের বন্ধু বান্ধবরা কী করে আমার সঙ্গে class করছে দেখে নি একটু। ক্লাস ফোর অল ভিডিওতে সব ভিডিও পেয়ে যাবে। ক্লাস ফোর বাংলা, অঙ্ক, ইংরেজি ভাগ করাও আছে, তোমাদের যে বিষয় দরকার সে বিষয় দেখবে। পাঁচেরটা দেখো, কৃত্রিম উপগ্রহের সাহায্যে কি করা হয়?
আমাদের এটা পৃথিবী, এইখানে আছে কৃত্রিম উপগ্রহ। তাহলে আমরা যে প্রান্তে পৃথিবীটা ঘুরছে বড় করে, এইখানে কৃত্রিম উপগ্রহটা কিন্তু পৃথিবীর সঙ্গে সঙ্গে ঘুরছে। এবার এখান থেকে আমরা ধরো এখানে আমার বাড়ি, এখান থেকে এই, এই সিগন্যালটা আমাদের, তাহলে আমরা দেখতে পারি কি বলতো, টেলিভিশনের বিভিন্ন রকম খবরাখবর, টেলিভিশনের চ্যানেলগুলো আমরা দেখতে পাই। এখানে ধরো খেলা হচ্ছে, এখানে স্যাটেলাইটে গেল, স্যাটেলাইট থেকে আমার বাড়ি চলে এলো, চ্যানেলের চ্যানেলগুলো আমরা দেখতে পাই। মোবাইল নেটওয়ার্ক আমরা পাই, মোবাইলে পৃথিবীর যে কোনো জায়গায় আমরা কথা বলতে পারি। এরকম অনেক গবেষণার কাজ হয়, এইসব কাজের জন্য আমরা টেলিকমিউনিকেশান করতে পারি। এসব কাজের জন্য স্যাটেলাইট উপ কৃত্রিম উপগ্রহগুলো সাহায্য করে। মাটিতে মেশে না এমন তিনটি বজ্র পদার্থ। তাহলে মাটিতে মেশে না, মাটিতে মিশবে না, কিছুতেই মিশবে না, মেশে না এমন তিনটি বজ্র পদার্থ মানে নোংরা হলো পলিথিন, প্লাস্টিক বা পলিথিন, পলিথিন হলো, আর কি হবে, পলিথিন হলো, আর কি মিশবে না মাটিতে, থার্মোকল, প্লাস্টিকের বিভিন্ন রকমের জিনিস, এগুলো কিন্তু মাটিতে মিশবে না। নকশি কাঁথা কি? ডিজাইন করা বা নকশা করা কাঁথা, নকশা করা কাঁথা, কাঁথা বোঝো তো, অনেকগুলো কাপড়কে এরকমভাবে চারকোনা করে পেতে নিয়ে এর মা ঠাকুমারা কি করে, এখানে ছোটো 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 করে সেলাই করে ঘর বাড়ি সব ডিজাইন, মানুষের ডিজাইন সব সেলাই করে করে ডিজাইন করে, এটাকে বলে নকশি কাঁথা। পাঁচ ছয়টি বাক্যে উত্তর দাও। সৌরজগতের চিত্র অঙ্কন করো। সৌরজগতের চিত্র অঙ্কন করতে গেলে আমাদেরকে প্রথমেই মামা সূর্যর ছবি আঁকতে হবে। একটা মামা সূর্যের ছবি এঁকে দিলাম, হলো। তার পাশে বুধের ছবি আঁকতে হবে, এখানে বুধের ছবি আঁকতে হবে। তারপরে এখানে শুক্রর ছবি আঁকতে হবে, তারপরে পৃথিবীর ছবি আঁকতে হবে, তারপরে মঙ্গলের ছবি আঁকতে হবে, বুধ শুক্র পৃথিবী মঙ্গল বৃহস্পতির ছবি আঁকতে হবে, শনি এবং পরবর্তীতে ইউরেনাস নেপচুনেরও ছবি আঁকতে হবে। এইরকমভাবে আমরা এই ছবিটা আঁকবো। এরকমভাবে গোল করে সূর্যের চারিদিকে ঘুরছে, গোল করে সূর্যের চারিদিকে এরা ঘুরে বেড়াচ্ছে। এইটা হচ্ছে মহাকাশের ছবি।
এইভাবে মহাকাশের ছবিটা আঁকবে, সুন্দর করে কালারিং করবে। দেখবে বইয়ে অনেক অনেক রকমভাবে আঁকা আছে, এরকমভাবে সুন্দর করে রাউন্ড আপ করে করে নিতে হবে। তাহলে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, এগুলোর নাম দিতে হবে। কোনটা সূর্য মামা সেটা লিখতে হবে। এটা হচ্ছে মামা সূর্য, তারপরে এটা বুধ, তারপরে এটা শুক্র, তারপরে আমাদের মা পৃথিবী, মঙ্গল, শনি, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি। এটাকে ঠিকঠাক আঁকতে হবে, বুঝেছো? এবার এখানে কি করতে হবে, সৌরজগতের চিত্র অঙ্কন করো। আঁকলাম ছবিটা। লোহা, কয়লা ও কেরোসিনের একটি করে ব্যবহার। লোহা কী কাজে ব্যবহার হয়? বিভিন্ন রকম যন্ত্রপাতি ব্যবহার বানাতে, যন্ত্রপাতিতে, যেমন হাতুড়ি, কোদাল, হেঁসো। তারপরে কয়লা কী কাজে ব্যবহার করা হয়? কয়লা বিভিন্ন রকমের কলকারখানায়, তারপরে তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ তৈরি করা হয়। কেরোসিন, কেরোসিন আমরা আলো জ্বালাতে, কেরোসিনের সাহায্যে বিভিন্ন রকমের যন্ত্রপাতি চালাতে আমরা ব্যবহার করি। এগুলো লিখে নেবে গুছিয়ে। ক্ষুদ্র, কুটির ও বড় শিল্প কাকে বলে? ক্ষুদ্র হচ্ছে যে শিল্পগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্ম তাকে বলা হয় ক্ষুদ্র শিল্প। ক্ষুদ্র শিল্প ধরো হাত ঘড়ি তৈরি, ছোট ছোট জিনিস তৈরি, এগুলো হচ্ছে ক্ষুদ্র শিল্প। কুটির শিল্প মানে বাড়িতেই যে শিল্পটা, সবাই মিলে, বাড়ির সবাই মিলে যখন কাজটা করি, যেমন কুমোরদের কাজটা, তারপরে ধরো কামারদের কাজটা, এটা হচ্ছে কুটির শিল্প। বিড়ি, বিড়ি বাঁধাটা কুটির শিল্প। বড় শিল্প কি? যেগুলোতে বড় বড় জিনিস তৈরি হয়, রেল ইঞ্জিন তৈরি হয়, বড় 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 ধরো বাসের ইঞ্জিন তৈরি হয়, বাসের পুরো বডি তৈরি হয়, এগুলো হচ্ছে বড় শিল্প। বুঝতে পেরেছো? তাহলে এরকম যদি কোশ্চেনগুলো থাকে তাহলে পারবে তো? বুঝে নিয়েছো তো? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করতে অসুবিধা হচ্ছে তাহলে আমাকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে নাও। তোমরা নিজের নাম আর তোমাদের class টা লিখে দেবে seven double zero one six five eight three eight one এই নাম্বারে। ওকে, তাহলে আজকে আমরা শেষ করছি।
It is now ten A M.
Tata, bye bye.